নাম তার ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু লোকে তাকে বিদ্যাসাগর নামেই চেনেন। ঈশ্বরচন্দ্র বড় দুঃখ কষ্ট সহ্য করে বিদ্যাসাগর হয়েছিলেন। 1820 সালের 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র মেদিনীপুরের বিসুমা গ্রামে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। শৈশবে ঈশ্বরচন্দ্র ছিলেন বড় অশান্ত ও একগুঁয়ে। কারোর আদেশ ও নিষেধের বিপরীত কাজ করতেই তিনি ভালোবাসতেন। লোকে তার দৌরাত্ম্যে অস্থির হয়ে উঠত, কিন্তু পড়াশোনায় বালক ঈশ্বরচন্দ্রের বিন্দুমাত্র শৈথিল্য ছিল না। ওই একগুঁয়েমি নিয়ে তিনি পড়াশোনা বা যে কোনো একটা কাজ হাতে নিয়ে শেষ না করে ছাড়তেন না। গ্রামের পাঠশালা পাঠ শেষ করে ঈশ্বরচন্দ্র পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কলকাতায় আসেন। 9 বছর বয়সে তিনি সংস্কৃত কলেজে ভর্তি হন। কলকাতার বাসায় নানা অসুবিধা ও দারিদ্র্যের মধ্যে বাবা ও ভাইয়ের সঙ্গে তিনি বাস করতেন। বাজার করা, বাটনা বাটা, উনান ধরানো, রান্না করা, বাসন মাজা সবই তাকে করতে হতো। রান্না করতে করতেও স্কুলে যাবার পথে তিনি পড়া তৈরি করতেন। সব অসুবিধার সঙ্গে বাল্যের সেই দারুণ জেদ নিয়ে যুদ্ধ করে 21 বছর বয়সে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। পড়া শেষ করে বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা ভাষার অধ্যাপক হন। এই সময় তিনি ইংরেজি শেখেন এবং ইংরেজি ভাষায় দক্ষ হন। 31 বছর বয়সে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ হন। তখন এদেশ শাসন করত ইংরেজরা। এদেশের সাধারণ মানুষের শিক্ষার দিকে বিশেষ লক্ষ্য ছিল না। বিদ্যাসাগর এগিয়ে এলেন, গ্রামে গ্রামে স্কুল গড়ে তোলবার ব্যবস্থা তিনি করতে লাগলেন। মেয়েদের শিক্ষার দিকে তখন পর্যন্ত তেমন কারো নজর ছিল না। এখানেও এগিয়ে এলেন বিদ্যাসাগর। তিনি প্রথমে নিজের গ্রামে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করলেন। পরে তারই চেষ্টায় 4টি জেলায় 50টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হলো। বিদ্যালয় প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে তিনি বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয় এসব পাঠ্য বই রচনা করলেন। এভাবেই দেশের সাধারণ ঘরের ছেলে মেয়েদের মধ্যে তিনি শিক্ষার প্রসার ঘটালেন। বিদ্যাসাগর দয়াসাগরও ছিলেন। অপরের দুঃখকে নিজের দুঃখ বলে মনে করতেন। পঙ্গু, অক্ষম, রোগী, দুঃখীকে রাস্তা থেকে তুলে এনে তিনি শুশ্রূষা করতেন। এমনকি তাদের অসুখের চিকিৎসা করবার জন্য তিনি হোমিওপ্যাথিও প্রথায় চিকিৎসা করতেও শিখেছিলেন।
দয়াসাগর বিদ্যাসাগরের একদিনের একটা ঘটনা শোনো। বিদ্যাসাগর বর্ধমান শহর থেকে হেঁটে চলেছেন কালনার পথে, সঙ্গে রয়েছেন গিরিশচন্দ্র বিদ্যারত্ন। কালনায় তারা জরুরি কাজে চলেছেন। থমকে দাঁড়ালেন বিদ্যাসাগর। রাস্তার পাশে একজন পথিক পড়ে আছে, তার কলেরা হয়েছে, কাপড় চোপড় ময়লা মাখা, তার দেহ ময়লা। পথে কত লোক চলছে, কিন্তু সকলে নাকে মুখে কাপড় দিয়ে সরে যাচ্ছে। বিদ্যাসাগর দ্রুত এগিয়ে রোগীকে কাঁধে তুলে নিলেন। তাকে কাঁধে নিয়ে আধ ঘন্টা হেঁটে কালনা হাসপাতালে এলেন। সাহেব ডাক্তারকে ডেকে বললেন, ডাক্তার, একে বাঁচাতেই হবে, কথা দিন, ভালো চিকিৎসা হবে। ডাক্তার একটু বিস্মিত হলেন। তিনি বললেন, চিকিৎসা ত্রুটি হবে না, কিন্তু জানতে ইচ্ছা করে আপনি কে? বিদ্যাসাগর বললেন, আমি কেউ নয়, লোকে আমাকে বিদ্যাসাগর বলে। ডাক্তার অবাক হয়ে তাকিয়ে রইলেন। 1891 সালে 29শে জুলাই বিদ্যাসাগরের মৃত্যু হয়। সেই দিনটি ছিল সমগ্র জাতির কাছে শোকের দিন।